সারা জীবনই কষ্টে দিন কাটান এলাকার মানুষ। ওষুধপত্র আনা, বাজার করা কিংবা দৈনন্দিন কাজ সবই করতে হয় নদী পার হয়ে। খানাকুল এক নম্বর ব্লকের তাঁতিশাল অঞ্চলের বালিপুর থেকে উদনা এবং উদনা থেকে বালিপুর যাতায়াতের একমাত্র ভরসা মুন্ডেশ্বরী নদীর ফেরি পারাপার। বর্ষাকালে চার মাস যেন যুদ্ধের মতো দিন কাটে ওই এলাকার মানুষের। বারবার কংক্রিটের সেতুর দাবি জানিয়েও তা আজও বাস্তবায়িত হয়নি। একাধিকবার মাটি পরীক্ষা হলেও সেতু নির্মাণের কাজ শুরু হয়নি। তাই বাধ্য হয়েই উদনা গ্রাম কমিটির উদ্যোগে শুরু হয়েছে অস্থায়ী বাঁশের সাঁকো তৈরির কাজ। প্রায় বারো দিন ধরে চলছে নির্মাণ। সাঁকো তৈরি হলে যাতায়াতের সময় বাঁচবে, এমনই আশা বাসিন্দা ও জনপ্রতিনিধিদের। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে এই ঘাটের ডাক হয় প্রতি বছরই, সেই অনুযায়ী কাজও চলে। তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে থেকেই এলাকার মানুষ স্থায়ী সেতুর আশ্বাস পেলেও বাস্তবে তা আজও অধরা। একাধিক সাংসদ ও বিধায়ক বদল হলেও সমস্যার সমাধান মেলেনি। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাঁশের সাঁকো সাময়িক স্বস্তি দেবে, কিন্তু স্থায়ী সমাধান চাই। প্রশাসনের কাছে তাদের আবেদন যেন দ্রুত কংক্রিটের সেতুর ব্যবস্থা করা হয়।
আমাদের এই উদনো গ্রামটা মধ্যে যেসব মানুষরা থাকে খুবই কষ্টের মধ্যে বাস বসবাস করছে, বুঝলেন তো। এই যে একটু বর্ষা হলে আমাদের উপরে আর উঠে যায় না, সব স্লিপ খেয়ে খেয়ে মোটামুটি বহু মানুষের বছরে পা আট দশটা মানুষের পা হাত পা ভাঙে, বুঝলেন তো। তারপরে আমার বাবারও ভেঙে যায় এমনকি। তারপরে এখানে এই যে যদি একটু জল বাড়া থাকে, জল বাড়া থাকলে না ওই ওই দিকেও আমাদের নদী আছে, তাহলে কোনো প্রেগনেন্ট রুগী বা হার্টের রুগীরা আর ওই নদী পার হতে পারে পেরিয়ে তাদেরকে আর হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যেতে পারে না, তারা এখানেই মারা যায়, বুঝলেন তো। এরকম আমাদের প্রচুর মানুষ অসুবিধার মধ্যে বসবাস করছে কি, সেটা যদি সরকারের একটু চিন্তাভাবনা করতো বা তাহলে হ্যাঁ কোনো দুদিকের মধ্যে একটা দিকেও যদি ব্রিজ হয়ে যায় তাহলে আমাদের মানুষের অনেক সুবিধা হয়, বুঝলেন তো। এটা।
এ যতদিন বাঁচবো আমরা কষ্ট করতেই হবে। যেই গ্রামে থাকি এখানে কষ্ট ছাড়া আর কিছু নেই। হ্যাঁ, ওইদিকে নদী, এইদিকেও নদী। তো ওইদিকেও একটা যদি সাঁকো হয় তাহলে আমরা বেঁচে যাই, তাহলে আমরা ওইটা দিয়ে আমরা গোটা পৃথিবী ঘুরে নিতে পারবো।
পারবো।
একটা যদি ওইটা হয়ে যায়, ওই নদীটা, ওইটা শুকনোতে জল থাকে না, ওটা একটা হালকা ব্রিজ হয়ে গেলেও তাহলে কিন্তু আমরা গোটা পৃথিবী ঘুরতে পারবো। কিন্তু ওটাও যদি না হয় তাহলে আমাদের যেইভাবে চলছে পরস্পর এই সারা জীবন এইভাবে কষ্টতেই চলতে হবে।
মানে বিশাল কষ্ট, মানে যা
হুম, তবে এই গ্রামে একটাও মানুষ নেই ওই জিনিসের দায়িত্ব নিয়ে করার মতন,
সেরকম মানুষ নেই, যা বলছে করার মতন নেই,
বুঝেছেন? সেই ধরনের একটাও মানুষ নেই এই গ্রামে যে একটা ব্রিজ করার জন্য দায়িত্ব নেওয়ার মতন একটাও মানুষ নেই এই গ্রামে।
কেউ নেই।
অন্যদিকে তাঁতিশাল অঞ্চলের প্রধান জানান, মানুষের দুর্ভোগ কমাতেই উদনা গ্রাম কমিটির পক্ষ থেকে বাঁশের সাঁকো তৈরির কাজ শুরু হয়েছে। অল্প কয়েকদিনের মধ্যেই এর উদ্বোধন হবে।
এই ব্রিজটা হচ্ছে উদনা গ্রাম ফেরিঘাট। এটা কমিটি থেকে, উদনা গ্রাম কমিটি থেকে ঘাটটা করা হয়। আজ দিয়ে বারো দিন ব্রিজটা তৈরি করা হচ্ছে, আজকে তার শেষ দিন। আর এই ব্রিজটাতে আপনার উধনা, কুড়কুড়ি, তাঁতিশাল, গবডাঙ্গা, মাঝপুর সমস্ত লোকেরা এই ব্রিজের ওপর থেকে যাতায়াত করে। আর চার মাস নৌকো চলে, আর আট মাস ব্রিজ থাকে কি সাত মাস ব্রিজ থাকে। ব্রিজটা হলে পরে প্রত্যেকটা মানুষের অনেক উপকার হয়, প্রত্যেকটা জনগণের উপকার হয়। ব্রিজটা করে পয়সাটা দু টাকা এক টাকা বড় কথা নয়, সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের পারাপার সুবিধাটা সবচেয়ে বড় জিনিস। পয়সা কে দিল কে দিল না, কী হলো না হলো দেখার দরকার নেই। আর পয়সা নিয়েও এখানে কোনো চব্য কিছু হয় না, যে দিল দিল, না দিল দিল, মানুষের উপকার হয়। ব্রিজটা হলে মানুষ পেরে পারে। উধনা ফেরিঘাট কমিটি,
পঞ্চায়েতের কোনো এখানে সম্পর্ক?
পঞ্চায়েতের কোনো ব্যাপার নেই, পঞ্চায়েত সমিতি থেকে ডাক হয়, উধনা ফেরিঘাট থেকে তৈরি করা হয়।
স্থানীয় জনপ্রতিনিধিরাও এক প্রকার স্বীকার করছেন, এখনো মানুষের দুর্ভোগ কেউ ঠিকভাবে দেখতে পাচ্ছে না। তাদের মতে এখন সময় এসেছে নেতৃত্বদের সঙ্গে বসে সমস্যার স্থায়ী সমাধান বের করার।
খানাকুল এক নম্বর ব্লক, তাঁতিশাল অঞ্চল, এই উধনা মুন্ডেশ্বরী নদীর ওপরে এই বাঁশের ব্রিজ। এই ব্রিজটা দীর্ঘ চার মাস এই গ্রামের মানুষ, চারিদিকে নদী, মধ্যেখানে একটা গ্রাম। এই গ্রামে কাদেরিয়া হাই মাদ্রাসা আছে, এই গ্রামে মা শীতলা মাতার মন্দির আছে, এই গ্রামে চারটে মসজিদ আছে, এই গ্রামে পুজো হয়, দুর্গা পুজো হয়। কিন্তু এই গ্রামের মানুষ চার মাস খুব কষ্টই থাকে। এই ক্ষেপে বর্ষা বেশি হওয়ার জন্য সাড়ে পাঁচ মাস প্রায় লেগে গেল। মানুষ এই নৌকোতে, আপনারা দেখছেন নিশ্চয়ই, এই নৌকোতে যাওয়া আসা, বা একটা যদি মাথার যন্ত্রণার ওষুধ কিনতেও হয় বা একটা জ্বরের ট্যাবলেট কিনতে হয়, বালিপুর বাজার যেতে হয়। কেন এই গ্রামে ভৌগোলিক অবস্থা খুব খারাপ। এই জন্য বলি, এইটা হলো পঞ্চায়েত সমিতির ঘাট। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সমিতির ঘাট। নির্দিষ্ট সঠিক টাইমে অংশগ্রহণ করে এই ফেরিঘাট ডাক হয়, ডাকের পয়সা পঞ্চায়েত সমিতিতে জমা দেওয়া হয়, ডিসিআর কাটা হয়, এই নিয়ম মেনেই ফেরিঘাট পরিচালিত হয়। কিন্তু এলাকার মানুষের যে দাবি, দীর্ঘদিনের দাবি, আমাদের নেত্রী, আমাদের নেতা পারভেজ রহমান যখন দু হাজার এগারো সালে টিকিট পেয়েছিল, যখন প্রচারে এসছিল, তখন পারভেজদাকে যে বলেছিল বিরোধী দলনেতা, আমার এই গ্রামে এসছিল বিরোধী দলনেতা, তখন ছিল পার্থ চট্টোপাধ্যায়। এইখানে সিপিএমের হারমাত্রা গুলি করার জন্য, আমার চাচিমাকে গুলি করার জন্য পার্থ চট্টোপাধ্যায় আমার এই গ্রামে এসেছিল। বলেছিল, পারভেজ যদি আমরা ক্ষমতায় আসি তো এই ব্রিজটা আমি কংক্রিটের করে দেবো। দীর্ঘ চোদ্দো পনেরো বছর কেটে গেছে, কংক্রিটের ব্রিজ হয়নি। তারপরে ডক্টর নুরুজ্জামান সাহেব এমএলএ হয়েছিলেন, তারপরে দিলীপ যাদব টিকিট পেয়েছিলেন। এখন বর্তমান এইভাবেই আমাদেরকে জীবনযাপন করতে হয়, এইভাবেই কষ্ট করতে হয়। আশ্বাস দিয়েছিল মানুষকে, পারভেজ রহমান বলেছিল যদি আমরা দল ক্ষমতায় আসি আমরা বাঁশের ব্রিজটা বাদ দিয়ে কংক্রিট ব্রিজ করে দেবো, কিন্তু কংক্রিট ব্রিজ হয় না। আমরা দেখছি গ্রামের মানুষ উদ্যোগ নিচ্ছে। আপনি দেখছেন গোটা গ্রামের মানুষ মোটর সাইকেল সাইকেল সব বাজারে ইপারে রেখে দিয়ে বালিপুর বাজারে বাজার করতে যায়। খুব কষ্টের মধ্যে আমাদের এই গ্রামের মানুষ জীবনযাপন করে। এখানে সরকার, আমরা অনেক মাটি টেস্ট করেছিলাম, সয়েল টেস্ট করেছিলাম, বা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার বিভিন্ন জায়গা থেকে এসে ইনকোয়ারি ফিনকোয়ারি হয়েছিল। তারপরে বিধায়ক চলে গেলেন পারভেজ রহমান, তারপরে নুরজামাল সাহেব এলেন, উনি একটু তত্ত্বাবধান করেছিলেন। তারপরে এখন তো দিলীপ যাদব সাহেব দাঁড়িয়েছিলেন, উনি তো এখানে পরাজিত হয়েছেন। এইভাবেই চলছে। দেখি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কবে আমাদের এই দিকে নজর পড়ে, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি কবে নজর পড়ে, আমরা ওই আশায় বসে আছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।